আগে আলুকে বলতো গরিবের খাবার, আর এখন বাজারে গেলে মনে হয় আলু কিনতে ব্যাংক থেকে লোন নিতে হবে, কারণ এক কেজি আলু মানে আধা কেজি ডায়মন্ড। আপনি দোকানে গিয়ে দোকানদারকে বললেন, ভাই আমাকে এক কেজি আলু দেন, কিন্তু দোকানদার আপনার কাছে এক কেজি আলুর দাম বলল সত্তর টাকা। তখন আপনি দোকানদারকে বললেন, ভাই আলুর দাম তো পঞ্চাশ টাকা, আপনি সত্তর টাকা চাইছেন কেন? দোকানদার চুপ হয়ে গেল, আর আপনি হয়ে গেলেন দোকানদারের কাছে বস।
আমি আমি বিশ্বাস করি না।
এই ম্যাজিকের পিছনে আছে নতুন এক অ্যাপ, তার নাম হলো বাজার দর। তৈরি করেছেন বাংলাদেশ ভোক্তা অধিদপ্তর। এখানে প্রতিদিন আপডেটেড বাজারের মূল্য তালিকা দেখতে পাবেন, যেমন চাল, ডাল, তেল এবং গ্যাস থেকে শুরু করে আপনার প্রিয় প্রিমিয়াম ডায়মন্ড আলু পর্যন্ত। চলুন দেখিয়ে দেই কিভাবে প্রতিদিন বাজার তালিকার মূল্য আপনার ঘরে বসে মোবাইলের মাধ্যমে দেখতে পারবেন। প্রথমে আমি বাজার দর অ্যাপটি ওপেন করে দিয়েছি। লোকেশনের মতো একটি আইকন আছে, এখানে ক্লিক করে দিব। এখানে দেখতে পারতেছেন বিভাগ নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনার বিভাগটি সিলেক্ট করে দিবেন। আমি ঢাকা বিভাগ সিলেক্ট করে দিলাম। বিভাগ সিলেক্ট করার পরে এখন আপনি জেলা সিলেক্ট করতে হবে। আমি এখান থেকে ঢাকা জেলা সিলেক্ট করে দিব। এখানে খাদ্য সামগ্রী নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে কিছু পণ্য তালিকা দেখতে পাবেন। আমি এখান থেকে চালের উপরে ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে সব ধরনের চালের মূল্য তালিকা এখানে চলে আসবে। নিচে আটা ময়দা নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমি আটা ময়দার মূল্য তালিকা এখান থেকে দেখতে পারবো। এখানে বিভিন্ন রকমের খাদ্য সামগ্রীর তালিকা আছে, আপনি যে কোনো খাদ্য সামগ্রীর বাজার মূল্য এখান থেকে দেখতে পারবেন। একটু নিচে স্ক্রল করলে অন্যান্য নামের একটি অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। এখানে জ্বালানি নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করলে আপনি এখান থেকে গ্যাস, কেরোসিন এবং অকটেল, ফ্যাক্টল সবকিছুর দাম এখান থেকে দেখতে পারবেন। কর্নারে থ্রি ডট আইকন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে তাদের হটলাইন নাম্বার পেয়ে যাবেন। কোনো অসাধু ব্যবসায়ী যদি আপনার কাছে কোনো পণ্যের দাম বেশি রাখে, আপনি তাদের কাছে অভিযোগ করতে পারেন। আবার আপনি এস এম এস এর মাধ্যমে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং অভিযোগ করতে পারবেন। এখন থেকে আপনি কোনো পণ্য কিনে প্রতারিত হবেন না। কোনো অসাধু ব্যবসায়ী আপনার কাছ থেকে খাদ্য সামগ্রীর দাম বেশি নিতে পারবে না। আমি আশা করছি এই ভিডিওটি আপনার কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে। এইরকম দুর্দান্ত টেক রিলেটেড ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি এই চ্যানেলে সমসাময়িক টেক রিলেটেড ভিডিওগুলো আপলোড করে থাকি। আপনি কোন ধরনের ভিডিও দেখতে চান এখনই কমেন্ট করে আমাকে জানান। নেক্সট ভিডিওতে আপনার কমেন্ট অনুযায়ী আমি ভিডিও তৈরি করব। নেক্সট ভিডিও আসা পর্যন্ত বাকি ভিডিওগুলো এনজয় করুন।